আমার ছোট ছেলে জিজ্ঞেস করেন যে বাবা কোথায়?
এই ছোট্ট ছেলেটা যার বয়স দেড় বছর, ও জিজ্ঞাসা করে বাবা কোথায়, তাই তো?
হ্যাঁ
আর তুমি তো বড়, তুমি তোমাকে কিন্তু একটু দায়িত্ব নিতে হবে, এই ছোট্ট ভাইয়ের দায়িত্ব নিতে হবে, ভাইকে পড়াশোনা করাতে হবে, বোনকে পড়াশোনা করাতে হবে, পারবে তো? বাবার কথা মনে পড়ে? ঠিক আছে, কষ্ট পাবে না। হ্যাঁ, এই পড়াশোনা বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, কি করে পড়াবো তাকে? তার বাপ নাই, কোনো লোক নাই।
তুমি পরের বছর থেকে স্কুল যাবে, আমি তোমাকে পড়াশোনা যা লাগে আমি এসে দিয়ে যাব, ঠিক আছে? পড়াশোনা করবে তো? হ্যাঁ, স্কুল যাবে তো?
ছেলেদের পোশাক দিন তার বাপ আনে দেয়, সেটা ও ওখানে করে তার না।
একটা পরিবারে ছোট্ট ছোট্ট ফুলের মতো শিশুরা, বাবা মারা গেছে জাস্ট চার মাস হলো ট্রেন অ্যাক্সিডেন্টে। ছোট্ট ছেলের বয়স দেড় বছর, খুঁজতে থাকে বাবাকে। একজন সন্তানের কাছে বাবার গুরুত্ব কি তা একমাত্র সন্তানই বোঝে। অসংখ্য ধন্যবাদ জানাই বিশ্বজিৎ মান্না স্যার এবং তানভীর আসিফ স্যারকে এইরকম এক পরিবারের কাছে আমায় পৌঁছে দেওয়া এবং পুজোর নতুন বস্ত্র তুলে দেওয়ার জন্য।
আপনি কি রিয়া সিং এর মা?
হ্যাঁ
আপনারই তো হাজব্যান্ড মারা গেছেন।
হ্যাঁ, এই যে।
আচ্ছা, আপনার মেয়ে কোথায়? আচ্ছা, এই হচ্ছে রিয়া সিং, তাই তো?
হ্যাঁ, না তিনটা ছেলে, এই যে একটা ছেলে দুটো মেয়ে।
আচ্ছা, আপনার কি একটাই মেয়ে? হ্যাঁ, আচ্ছা, এই একটা ছেলে, এর বয়স কত?
দেড় বছর,
দেড় বছর। আর এর বয়স তেরো।
তেরো।
তুমি কিসে পড়ো? ওয়ানে পড়ো, টু এ পড়ো। এইটা আপনার বাড়ি?
হ্যাঁ
তো আমাকে একজন স্যার ইনফর্ম করেছিলেন যে একটা মেয়ে থাকে, ওর বাবা ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গেছে। এর বাবা ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই চার মাস।
কতদিন আগে মারা গেছে? চার মাস হয়েছে মারা গেছে।
হ্যাঁ, আমি কোনো করিনি, মাঠে টাঠে কাজ করি।
আপনি কি করেন? মাঠে কাজ করেন। মানে খাওয়ার যে কিভাবে ওনারা খান সেটাও তো একটা কষ্ট হবে।
আমার তো একটা জমিন জায়গা নেই।
জমি জায়গাও নেই? আচ্ছা, আপনি কাঁদবেন না, কাঁদবেন না, ঠিক আছে? তো আপনাদের ভিডিও অনেকজন দেখবে। মেয়েটার জন্য একজন স্যার পোশাক পাঠিয়েছে, তুমি নতুন পোশাক পরবে, ঠিক আছে? হ্যাঁ, বাবার কথা মনে পড়ে? ঠিক আছে, কষ্ট পাবে না। হ্যাঁ, বাবা উপর থেকে তোমাকে আশীর্বাদ করছেন, তুমি অনেক বড় হবে, ঠিক আছে? মন দিয়ে কিন্তু পড়াশোনা করতে হবে। আমি আবার আসবো। তো সবাই একটু ভিডিওটা বেশি বেশি মানুষের কাছে শেয়ার করবেন এবং বলবো এই পরিবারটার পাশে একটু আপনারা দাঁড়ান, তাহলে এই ছোট্ট ছোট্ট ফুলের মতো শিশু রয়েছে, এরা একটু ভালোভাবে থাকতে পারবে, পড়াশোনা করতে পারবে। আচ্ছা, কান্নাকাটি করবেন না, ঠিক আছে? ছেলে মেয়েকে নিয়ে আপনি ভালো থাকবেন, সবাই আপনাকে সাহায্য করবে, সহযোগিতার হাত বাড়াবে। আমি এটা সবাইকে বলবো। আপনার অ্যাকাউন্ট নাম্বার আছে?
হ্যাঁ।
ঠিক আছে, আমি এনার অ্যাকাউন্ট নাম্বারটা আমি ডেসক্রিপশনে এবং ডিসপ্লেতে আমি দিয়ে দিচ্ছি এবং মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। আপনারা যদি পারেন আমাদের এই পশ্চিম মেদিনীপুরের মধ্যে বা নারায়ণগড় ব্লকের মধ্যে যদি কেউ থাকেন, একটু সহযোগিতার হাত বাড়াবেন। এর লোকেশনও আমি এনার আমি দিয়ে দেবো।